বন্ধু, এই জঙ্গল তো ঘুরবাইলাম, এখন বন্ধু টিকটক ভিডিও করি না। টিকটক ভিডিও করলে ডাইরেক্ট ফর ইউতে যাইতো কা ক্যামেরাটা ধরা টিকটক ভিডিও করি।
না রে বন্ধু, টিকটক করলাম লাগতে না, ইনো না ভূত আছে।
তুই আমার বন্ধু, তুই ভূতের দেখে ডরাস? খালের পারো বক ভূতে দাদিরে পাকা পক। আয় একটা টিকটক ভিডিও করে আলাই। গাইস, আমরা এবার ওখানে ঘুরতে, খেলা হবে দিছে। বন্ধু, টিকটক ভিডিও করলাম, তাইরে আপলোড দিয়ে দিই, তাহলে ট্রেন্ডিং এ যাবো।
হ্যাঁ যাই ভয়রে বাবা রুম যাই, বন্ধুরা বাসা লাগে ভয়রে বাবা ডাকে লই যা।
এই সাপ বাদ দে, ইন্দুর বাদ দে, যা আছে সব নামু যাইরা, বট গাছে নিচে বসে আছি বাবা আমি বইরা। বেবা ভুদাই দিলাই হুদাই।
বাবা আমার বন্ধুরে বাঁচাই, ও না ভূত ধরে লেগেছে।
কি কইলি? তোর বউরে বিয়া করবো না? আমি বিয়া টিয়া করাইতাম না, আমার ঘর বউ আছে, আমি তোর বউরে বিয়া করাইতাম না।
আরে বাবা আমার বন্ধুরে বাঁচাইতে হবে।
আরে না, আমি কইছি না তোর বউরে বিয়া করতাম না, তোর বউরে আমি বিয়া করবো কে?
আরে বাবা, ওর বন্ধুরা বাসাবার কইতাছে।
কি কইলি? ওর বন্ধুর বছর কইতাছে? তে এটা জোরে কর কি আছে, আমি কি বইরা নাহি? আই ওর বন্ধুর বাসাবার যাই। হ্যাঁ, অবশ্যই আমরা অহনা রাস্তা নাই পড়লাম, অহনা যেমনে হোক অহনার দূর লাগবো। তোরা চার ভাই সরাই পর, যেমনে হোক অহনার দেখলে আমার কবি, বুঝছ? যা তুই এমনি যা। আরে কানা ও মেহি না এমনি। আর তুই ডরাইস না, যদি সামনে অহনা পরে কবি কি জানাস? আম গাছ সবুত বুতে নাই টুট টুট, আম গাছ সবুত ভূতে নাই টুট টুট, ঠিক আছে? পারবি না?
এইটা আবার কি গাছ নাকি? গাছ দেখা যায় খাড়া, সামনে কোন গাছ হলো কে? তাই মরতাই না।
মুমিনের কি খবর?
শালার পুতারে গেছে এখন আহে নাকি? কোনো তগর সারা শব্দ নাই, কোনো মনে হয় নো ভূত টুত নাই, ভূত আইদি। তাও আমি একটাই বানাইতে চাই। অনেক কবিরাজি কইরা আমি একটা পদার্থ বানাইলাম। ওখানে এটার মধ্যে মানুষের তাজা রক্ত লাগবো। ওখানে তাজা রক্তটা কই পাম?
বস, আনে কেমনে কবিরাজি শিখলেন?
আরে কেন এমনি না এমনি,
কেমনে কবিরাজি শিখলেন?
আমি ওইটা ইউটিউবে ভিডিও দেখে আসি। মানুষের তাজা রক্ত লাগবো।
আমার মি চাই লাভ নাই, আমার মি রক্ত সাবারাইলে ঠেলা দিয়ে খেলা শেষ করবো।
তুই কেমনে দেখলি?
এই যে তুই যেমনে শুনলি।
আমার মেয়ে লাভ নাই, আমি রক্ত দেখাতাম না।
কিরে তুই কেমনে কথা কইলি?
আমি তো বাংলাদেশ চোর কানাডা দেখছো আপনি।
হ্যাঁ, এটা আর এস হুজাইফার ভিডিও, এখান যে কোনো কিছু সম্ভব। তোরা কেউ রক্ত দিবি না?
না।
রে বাবা, ও লাগলো।
আও বড়া দশ নাম একটা কবজ দিছে, কবজে ভিত্তি আবার হয়তো না। আপনি এত ভালো মানুষ, আপনি বাচ্চাদের দেখলে এত সুন্দর করে আদর করেন, তাহলে আপনি তো মানুষ মারতে পারেন না। যারা ছবি বা ভিডিও করে তাদেরকে কিসের জন্য আপনি মারেন?
তোদের লেগে ভূত জাতের কোনো শান্তি নাই। তোরা টিকটক ভিডিও করে আমাদের ভাইরাল করে দেয়, তার জন্য তোদেরকে মারি।
উস্তাদ, এটা কি ওখানা ভূত? ওই যে ফরি তো চলতাছে সেদিনকে কইলাইন।
হ, ওইটা তো এটা।
এটা।